ইতিকাফ এমন একটি মাধ্যম, এমন একটি প্রক্রিয়া, এর মাধ্যমে বান্দা এবং রবের মধ্যে গভীর সম্পর্ক স্থাপিত হয়। বান্দা যখন দুনিয়ার যাবতীয় কাজ থেকে বিরত থেকে কয়েকটা দিন ইতিকাফ করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে, তখন এর মাধ্যমে সে আল্লাহ তাআলার সাথে দৃঢ় সম্পর্ক গঠন করতে সক্ষম হয়। অথচ সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে এই, আমাদের সমাজের মধ্যে ইতিকাফ একটি প্রচলিত প্রক্রিয়া হিসেবে বাস্তবায়িত হয়ে গেছে। সেটি হচ্ছে আমাদের সমাজের মধ্য থেকে কাউকে জোরপূর্বক কিছু হাদিয়া তোফার মাধ্যমে সমাজের অথবা মহল্লার মসজিদের মধ্যে ইতিকাফে বসিয়ে দিতে পারলে আমরা মনে করি বিপদ থেকে উদ্ধার হয়েছি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সুদীর্ঘ একটি বছর স্বাধীনভাবে চলাফেরা করার এবং আয় রুজি রোজগার করার সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার জন্য কয়েকটি দিন ইতিকাফ করে এই দিনগুলোকে উৎসর্গ করতে ব্যর্থ হই। আমরা বিভিন্ন কর্মব্যস্ততার মাধ্যমে অজুহাত দেখিয়ে ইতিকাফ করা থেকে বিরত থাকি। সেদিকে আমার কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যেতে চাই। পবিত্র কোরআন এবং হাদিস শরীফের মধ্যে ইতিকাফের গুরুত্ব প্রসঙ্গে আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়া আহাদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। অর্থাৎ আর আমি ইব্রাহিম এবং ইসমাঈলের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, তারা আমার ঘরকে পবিত্র রাখবে, আমার ঘরে তাওয়াফকারীদের জন্য, রুকু সেজদাকারীদের জন্য এবং আমার ঘরে ইতিকাফকারীদের জন্য। এছাড়াও আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আর তোমরা মসজিদের মধ্যে ইতিকাফ অবস্থায় তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করো না। তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা, এটা হলো আল্লাহ তাআলার দেয়া নির্ধারিত সীমা, তোমরা একে অতিক্রম করো না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। আর এমনিভাবে আল্লাহ তাআলা তার আয়াতসমূহকে মানুষের জন্য বর্ণনা করেন যাতে করে তারা আল্লাহ তাআলাকে ভয় করে। বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিস, যেটি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আরেকটি হাদিস, যেটি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ পরবর্তী সময়ে এই ইতিকাফ করেছেন। এই ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এই জন্য যে রমজানের শেষ দশকে যেই সৌভাগ্যের রজনী রয়েছে লাইলাতুল কদর, সেটি কোন দিন হবে সেটা আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি না। তবে যারা এই ইতিকাফ করে তারা যেহেতু আল্লাহ তাআলার জন্য ইবাদত এবং জিকির আজগার বিভিন্ন ধরনের ইবাদতে মশগুল থাকে, এজন্য তারা সৌভাগ্যের রজনীটি লাভ করতে সক্ষম হয়। তাফসিরুল কাসিবি গ্রন্থে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। কোন এক রমজানের মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতে পারেননি, কিন্তু পরবর্তী মাসে শাওয়াল মাসে সেই ইতিকাফকে কাজা আদায় করেন। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে ইতিকাফের গুরুত্ব অনেক। এছাড়াও বাইহাকি শরীফে বর্ণিত আরেকটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে ইতাকাফা আশারান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, অর্থাৎ যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে সে যেন দুটি হজ এবং দুটি উমরা আদায় করলো। সুবহানাল্লাহ। এছাড়াও তবারানী গ্রন্থে বর্ণিত হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে ইতাকাফা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, যে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে একদিন এই ইতিকাফ করলো, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিক, আল্লাহ তাআলা তার এবং তার মধ্য জাহান্নামের মধ্যকার দূরত্বকে তিন খন্দক পরিমাণ দূরে সরিয়ে দিবেন। আবআদা মিম্মা বাইনাল খাইকাইন, আর সেটি হচ্ছে আসমান এবং জমিনের মধ্যকার যে দূরত্ব তার চেয়ে অধিক দূরত্ব। সুবহানাল্লাহ। আলোচ্য আয়াতে কারিমা এবং হাদিস শরীফ থেকে আমরা বুঝতে পারলাম যে ইতিকাফ করার গুরুত্ব এবং ফজিলত অত্যাধিক। অতএব সুপ্রিয় শ্রোতী মণ্ডলী, আমরা পবিত্র রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং রমজানের শেষ দশকে যেই মহামহিমান্বিত রাত্রি লাইলাতুল কদর তালাশ করতে সক্ষম হব, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।